আপনার মূল সমস্যা পেটে পাথর, পাথরটা ধরা পড়েছে কয় বছর
হ্যাঁ, আচ্ছা, হঠাৎ হঠাৎ ধরা পড়ছে যে বহুত বছর কইছে ওষুধ খাই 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 এ পর্যন্ত আছি, সেটা কই লাভ নাই।
ছিলেন বলছি।
হ্যাঁ,
ব্যথা, পেটে ব্যথা হয়, পেটে ব্যথা হয়। তো এই আপনি এইটা দীর্ঘদিনটা ভুগতেছেন, ডাক্তাররা অপারেশন করতে বলছেন, আপনি অপারেশন করেন নাই।
আজকা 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 করি না, ওষুধ খাই খাই রয়েছি।
আর কোনো সমস্যা কি আছে আপনার কাছে?
আর ও কইছে যে গোড়াই দিয়া আর পায়খানার দরজার হ্যাঁ ইয়ে না পায়খানা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মলদ্বার বেড়ে যায়, পায়খানা বেড়ে যায়। আর এখানে এই আর সমস্যা আছে বলছেন কি, বুকের মধ্যে কি ভিতরে একটু গোটার মতো কিছু আছে বলছে ডাক্তাররা।
হ্যাঁ হ্যাঁ কি আছে। আচ্ছা,
আপনার রিপোর্টটা ভালো হলে ভালো, রিপোর্ট তো আনতে পারেন নাই, রিপোর্ট হলে ভালো হতো আর কি।
হ্যাঁ আইয়া ডাক্তারের কমু রুটা বা তোয় না আমি
আচ্ছা, ব্যথা আপনার আপনার কোন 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 টাইমে বেশি বাড়ে?
হুম
এই যে পেটে ব্যথা কোন কোন টাইমে বেশি বাড়ে, এই ধরনের কিছু আছে?
বললাম আজকা এই দিন আজকা ধরে ব্যথা বাড়ি যাবে হঠাৎ করে হঠাৎ করে এ এ মা এ কান দুয়াই শব্দ শো শো করে ডাকি দিয়ে দিব, আর গুজরন দিয়ে গুজরন দিব, ভূত করিব ভূত করিব না, কান কোনো হাঁকা গলা হানি কিছু নাই।
হঠাৎ উঠে ব্যথা সমস্যা শব্দ হয়?
আর মাথা বুঝছে নি এদিকে বাবা সাথে গেলাম মাথা বাদ বায়ু বলে গিয়ে না ডাক্তার কইছে বাদ বায়ু বলে খান তাইতে ফিরবিলে তাইতে ফসল আইব
চোখ কি অপারেশন করছেন? চোখ দুইটা করছেন, একটা করছেন?
একটা করছি এইটা দিয়ে বুঝছেন।
যাক ঠিক আছে, আপনি অনেক চিকিৎসা করছেন,
হুম একটা একটা
অনেক চিকিৎসা করছেন, অনেক ডাক্তার দেখাইছেন।
হ্যাঁ দেখাচ্ছে দেখা ইয়া ভালো হয়েছে আবার মুখে মুখে মুখে
উনি নিয়ে এসে
হ্যাঁ মুখে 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 ঘা, ভাত কালিয়ে জলে কিছু কালিয়ে জলে
মুখে কি ঘা? জিভা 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 বাইর করেন দেখি।
আর জিভা ফিলফিল ফিলফিলি করে
আচ্ছা ঠিক আছে,
এ ফিলফিলিয়া বুঝলেন, আর দাঁত তার শুয়া দাঁত লগে দাঁত লগে বাঁচাইতে পারি না, মারতে পারি বুক পাই, আর বাটটাত কালি আড়ে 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 ঠোয়া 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 ভিতরে ঘুরে যা গই, আর জিভা দাঁত ফিরফিরে বুঝলেন। এই অবস্থা আমার মুখে কিছু বুঝিয়েন না, নাই।
আচ্ছা ঠিক আছে।